আসসালামু আলাইকুম। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যে যে ট্রেন্ডিং দেশগুলো রয়েছে, যেখানে লাখ লাখ বাংলাদেশি বসবাস করে, তাদের মধ্যে একটি বিষয় খুব লক্ষণীয়, যেটা বাস্তবে আমি দেখেছি, সেটা হচ্ছে ভাষাগত দুর্বলতা। পাকিস্তানি এবং ইন্ডিয়ানরা ভাষাতে যতটা এক্সপার্ট, বাংলাদেশিরা ভাষাতে ততটা এক্সপার্ট না। এমনও বাংলাদেশি আছে দশ বছর যাবৎ সৌদি আরবে বসবাস করে, কিন্তু কাইফা হালুকা এই শব্দটা ভালো করে বলতে পারে না। সো আপনি যদি ভালো করে সৌদি আরবে আপনার প্রবাস জীবন ভালো করতে চান, তাহলে অবশ্যই আপনাকে ভাষার উপর মোটামুটি ভালো একটা দক্ষতা থাকতে হবে। ভাষার একটা সিস্টেম আছে, যদি সিস্টেমটিক ওয়েতে আপনি ভাষা শিখতে পারেন, তাহলে এক থেকে দুই মাসে আপনি মোটামুটি বেসিক লেভেলের আরবি শিখে যাবেন, যেগুলো কনভারসেশন বা কথাবার্তা বলতে গেলে সৌদিদের সাথে আপনাদের কাজে লাগবে। আর আপনি যদি সেটা পারেন, আপনারা জানেন যদি সৌদি আরবে থাকেন আপনার একামা, আপনার কফিল লাগবেই, আর কফিল লাগবে মানে আপনার একামা বানাতে হবে। আমি এমন অসংখ্য বাংলাদেশিদের দেখেছি যারা দালালের মাধ্যমে একামা করতে গিয়ে তাদের হাজার হাজার রিয়াল খোয়েছে এবং টাকা পরবর্তীতে আর ফেরত পায়নি। সো আপনি যদি এই রিস্কটা থেকে বেরিয়ে আসতে চান, আপনার কেরিয়ারকে আরও বেশি প্রফিটেবল করতে চান, তাহলে অবশ্যই আপনাকে ভাষার উপর ভালো একটা এক্সপিরিয়েন্স থাকতে হবে। আমাদের এই চ্যানেলে আমরা একদম সহজভাবে আরবিটাকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি এবং এর আগের ভিডিওতে, প্রথম ভিডিওতে আমরা প্রাথমিক কনভারসেশনের কয়েকটা শব্দ নিয়ে আপনাদের সাথে কথা বলেছি। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে কথা বলবো এমন কিছু সহজ বাক্য, যে সহজ বাক্যগুলো একটা অ্যালাইনমেন্ট করে দেওয়া হয়েছে যাতে করে আপনারা সহজে বলতে পারেন। যেমন তাল শব্দের অর্থ হচ্ছে আসা। আপনি যদি কাউকে বলেন এখানে আসো, বা সৌদিরা অনেক সময় আমাদেরকে বলে তাল, এর মানে হচ্ছে আসো। এবার তালের যদি বিপরীত শব্দটা আমরা বলি সেটা হচ্ছে রোহ। রোহ শব্দের অর্থ যাওয়া, মানে তাল অর্থ আসা, রুহ অর্থ যাওয়া। এবার যদি আমরা এই বিষয়টার সাথে অ্যালাইনমেন্ট রেখে আরও দুইটা বাক্য আমরা শিখি, সেটা হচ্ছে ওয়াকগেফ। ওয়াকগেফ শব্দের হচ্ছে দাঁড়ানো, মানে আপনি দাঁড়ানো রয়েছেন অথবা আপনি বসা থেকে দাঁড়াবেন, এই শব্দটাকে আরবিতে ওয়াকগেফ বলা হয়। এবার ওয়াকগেফের বিপরীত শব্দ কি? ওয়াকগেফ অর্থ দাঁড়ানো, দাঁড়ানোর বিপরীত হচ্ছে বসা, আর বসার আরবি হচ্ছে ইজলিশ। ইজলি অর্থ বসা। এবার আমরা যদি পুরা চারটা বাক্য আপনাদের সাথে একবারে আলোচনা করি, তাল অর্থ আসা, রুহ অর্থ যাওয়া, ওয়াকগেফ অর্থ দাঁড়ানো, ইজলিশ অর্থ বসা। যদি অ্যালাইনমেন্ট করে আপনারা আরবিটা শিখতে পারেন, সহজভাবে আরবি ভাষা শিখতে পারবেন। এর আগের ভিডিওতে আমরা অ্যালাইনমেন্ট করে পাঁচটি আরবি শব্দ আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা ভিডিওটা দেখে আসতে পারেন। এবং আজকের ভিডিওটি আমরা চারটা শব্দ আপনাদের সাথে ব্যবহার করলাম। এই চারটা শব্দ যদি অ্যালাইনমেন্ট করে আপনারা শেখেন, আপনাদের মনে রাখতে সুবিধা। আমরা স্টোরিভাবে আপনাদের সামনে একটা বিষয় রিপ্রেজেন্টেড করার চেষ্টা করি যাতে করে আপনারা মনে রাখতে পারেন। ইনশাআল্লাহ পরবর্তীতে দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো আরবি ভাষার ভিডিও নিয়ে এবং নতুন কোনো এমন অসাধারণ অ্যালাইনমেন্ট সম্পর্ক সম্পন্ন কয়েকটি শব্দ নিয়ে, যেগুলো দিয়ে আপনারা ভালোভাবে সহজে আরবি শিখতে পারেন। ভালো থাকবেন সবাই। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।